মিল তবুও অমিল, এই ধরনের কিছু ইংলিশ নিয়ে আজকে হাজির হয়েছি। Let's go. Fish, fish মানে মাছ। ফিশের সাথে আমরা সেলফ যুক্ত করে সেলফিশ, স্বার্থপর, স্বার্থ, স্বার্থপর। ম্যান, মানুষ। ম্যানের সাথে গো যুক্ত করে ম্যাঙ্গো মানে আম। কাউ, কাউ মানে গরু। কাউবয় মানে রাখাল, রাখাল। ওয়াটার, পানি। ওয়াটারমেলন, তরমুজ। এই হচ্ছে মিল তবুও অমিল।